আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আরো দু একটি আপডেট নিয়ে আসলাম। সেটি হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন। এই সংবাদটি আমাদের হাতে এসেছে। একই সাথে বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগজনক বলেও নিউজ প্রকাশ করেছে। উদ্বেগজনক অর্থাৎ থমথমে অবস্থা বিরাজ করতেছে, এই ধরনের একটি নিউজ প্রকাশ করেছে ভয়েস অফ আমেরিকা। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন। সেখানে সংবাদটিতে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রবিবার অর্থাৎ আজ প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, মন্ত্রিপরিষদ সচিব ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসারের সঙ্গে বৈঠক করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা গেছে, তিনি দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির ব্যাপারে তাদের নির্দেশনা দেন। দেশে এখনো কারফিউ জারি আছে এবং সেনাবাহিনী মোতায়েন রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শনিবার জানিয়েছিলেন, বর্তমান মেয়াদের কারফিউর সময় রবিবার সকাল 10টা থেকে বর্ধিত করে দুপুর 3টা পর্যন্ত করা হয়েছে এবং 2 ঘন্টা বিরতি দিয়ে আবার বিকাল 5টা থেকে কারফিউ কার্যকর করা হবে, তা চলবে অনির্দিষ্টকাল পর্যন্ত। ভয়েস অফ আমেরিকার এই সংবাদটির সাথে সাথে আরেকটি নিউজ যেটি বলা হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই যে সেখানে বলা হয়েছে যে পরিস্থিতি এখনো থমথমে অবস্থায় বিরাজ করছে। ছাত্রছাত্রীরা বলছে যে তারা আন্দোলন চালিয়ে যাবে। এই যে আরেকটি সংবাদ হচ্ছে, ছাত্রছাত্রীরা বলছে তারা আন্দোলন চালিয়ে যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি গেজেট প্রকাশিত হওয়ার পর আদালতের সিদ্ধান্তের বিষয়ে তারা প্রতিক্রিয়া জানাবেন এবং 9 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এই সংবাদটিতে বলা হচ্ছে যে পরিস্থিতি এখনো থমথমে। ভয়েস অফ আমেরিকা যেটি তারা সরেজমিন প্রতিবেদন বা তাদের প্রতিনিধির মাধ্যমে তারা যেটি জানতে পেরেছে সেটি হচ্ছে যে ঢাকা ও ঢাকার বাইরে এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে। স্থানীয় সময় বিকাল 5টা পর্যন্ত কোনো সংঘর্ষের খবর পাওয়া যায়নি। ঢাকার রামপুরা, যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, উত্তরা সহ যে এলাকাগুলিতে আগের দিন তীব্র সংঘর্ষ হয়েছে সেই এলাকাগুলিতে বিজিবি, সেনাবাহিনীর সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী টহল দিতে দেখা গিয়েছে। যদিও কোনো ধরনের প্রাণহানির কোনো ঘটনার খবর পাওয়া যায়নি। পরিস্থিতি থমথমে বলে, এটা আমার মুখের কথা না, এই দেখেন বিবিসি ভয়েস অফ আমেরিকার তাদের ওয়েবসাইটে এই নিউজটি এসেছে এবং প্রধানমন্ত্রী যে তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন সেটিরও ছবিসহ সংবাদ প্রকাশিত হয়েছে। আরো আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ, আবারও কথা হবে আপনাদের সাথে।